আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মৃত ব্যক্তির গোসল দেওয়ার পদ্ধতি। মৃত ব্যক্তিকে কীভাবে গোসল দিতে হবে সে সম্পর্কে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু ইসলামিক ভিডিও, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিলে অন্যান্য মুসলিম ভাই বোনেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব মৃত ব্যক্তিকে কিভাবে গোসল দিতে হবে সে সম্পর্কে। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া জীবিতদের উপর ফরজে কেফায়া এবং পুরুষদের গোসল পুরুষে দিবে, মহিলাদের গোসল মহিলারা দেবে। মৃত ব্যক্তির গোসল দেওয়ার ক্ষেত্রে মৃত ব্যক্তির কাছের আত্মীয়রাই উত্তম। যদি তাদের মধ্যে গোসল দেওয়ার মতো কেউ না থাকে, তবে যে কোনো একজন দিনদার ব্যক্তি মৃত ব্যক্তির গোসল দিয়ে দিবে। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের মাঝে যদি মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার মতো কেউ না থাকে, তবে দিনদার যে কোনো একজন মুসলমান ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল দিয়ে দিলেই হবে। গোসল দেওয়ার পদ্ধতি: প্রথমত মৃত ব্যক্তিকে একটি খাটি বা কোনো উঁচু বস্তুর উপর রাখতে হবে। মৃত ব্যক্তিকে একটি খাটের উপর বা কোনো উঁচু বস্তুর উপর রাখতে হবে। এরপর তার চতুর্দিকে কাপড় বা অন্য কিছু দ্বারা ঘিরে ফেলতে হবে, যাতে করে ভিতরে কি আছে বা কি হচ্ছে বুঝতে পারা না যায়। যদি গোসলখানায় গোসল দেওয়া হয়, তবে অতিরিক্ত পর্দা দেওয়ার আর প্রয়োজন নেই। আর ওই পর্দার অন্তরালে শুধু গোসলদাতা এবং তার সাহায্যকারী দুজন ব্যক্তি ব্যতীত আর কেউ থাকবে না। খাটের চারদিকে আগরবাতি জ্বালিয়ে দিতে হবে। আগরবাতি জ্বালিয়ে দেওয়াটা ভালো, 3টি, 5টি, 7টি করে আগরবাতি জ্বালিয়ে দেওয়াটা ভালো খাটের চারদিকে মৃত ব্যক্তির গোসলদাতা গোসল দেওয়ার সময়। অতঃপর মৃত ব্যক্তির সকল কাপড় চোপড় তার শরীর থেকে খুলে ফেলতে হবে। নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত একটি কাপড় দিয়ে ডেকে রাখতে হবে। মৃত ব্যক্তির শরীর থেকে গোসল দেওয়ার সময় সমস্ত কাপড় খুলে ফেলতে হবে, শুধু নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত আলাদা একটি কাপড় দিয়ে ডেকে রাখতে হবে। তারপর হাতে কাপড় পেঁচিয়ে ডিলা ও পানি দিয়ে মৃতের ইস্তেঞ্জা করিয়ে দিতে হবে। এ সময় ভুল করেও সতরের দিকে তাকানো যাবে না। বস্ত্রহীন হাতে লজ্জাস্থান স্পর্শ করা যাবে না। অতঃপর মৃত ব্যক্তিকে অজু করিয়ে দিতে হবে।
তারপর মৃত ব্যক্তিকে ইস্তিনজা করানোর পর মৃত ব্যক্তিকে ওযু করিয়ে দিতে হবে, তবে নাকে ও মুখে পানি প্রবেশ করাবে না। ওযু করানোর সময় মৃত ব্যক্তির নাকে ও মুখে পানি প্রবেশ করাবেন না। ভিজা কাপড় দ্বারা মুখের ভিতর এবং নাক মুছে পরিষ্কার করে দিতে হবে। ওযু করানোর সময় মৃত ব্যক্তিকে প্রথমে মুখমণ্ডল, তারপর ডান হাত ও পরে বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করাতে হবে। মৃত ব্যক্তিকে ওযু করানোর সময় প্রথমে মুখমণ্ডল, পরে ডান হাত এবং বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করাতে হবে। তারপর মাথা মাসেহ করাতে হবে। এরপর প্রথমে ডান পা এবং পরে বাম পা ধোয়াতে হবে। এরপরই বরই পাতা দিয়ে গরম করা পানি দিয়ে গোসল করাতে হবে। বরই পাতা যদি না থাকে তবে শুধু গরম পানি দ্বারা গোসল করালেও চলবে। গোসলের পূর্বে নাক ও কানে কিছু তুলা দিয়ে আটকে দিতে হবে, যাতে নাক এবং কানের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। যদি মৃত ব্যক্তি ঋতুবর্তী বা হায়েজ নিফাস থাকাকালীন বা ফরজ গোসল থাকাকালীন মৃত্যুবরণ করে থাকে, তবে তার নাক কানে পানি পৌঁছাইতে হবে। আর যদি মৃত ব্যক্তি এ অবস্থায় না থাকে তবে নাকে এবং কানে তুলা দিয়ে রাখতে হবে, যাতে নাক এবং কানের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। আর যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তবে তার মাথার চুল এবং দাড়ি সাবান দিয়ে ভালোভাবে ধৌত করে দিতে হবে। অতঃপর মৃত ব্যক্তিকে প্রথমে বাম কাঁধে শোয়াইয়ে ডান পাশে 3 বার, 5 বার অথবা 7 বার পানি ঢেলে ভালো করে ধৌত করে দিতে হবে। এরপর ডান কাঁধে শোয়াইয়ে পূর্বের মতোই বাম পাশে পানি ঢেলে 3 বার, 5 বার অথবা 7 বার পানি ঢেলে ভালোভাবে ধৌত করে দিতে হবে। এরপর মৃত ব্যক্তিকে নিজের সাথে অথবা অন্য কোনো কিছুর সাথে ঠেস দিয়ে বসাতে, আস্তে আস্তে বসাতে হবে। বসিয়ে আস্তে আস্তে পেটে চাপ দেবে, যাতে করে পেটের ভিতর যদি কোনো ময়লা থাকে তা যেন বের হয়ে যায়। কিন্তু যদি পেটের ভিতর থেকে কোনো ময়লা বের হয়ে আসে তবে তা ধুয়ে ফেলতে হবে। এতে করে নতুন করে উজু করানোর প্রয়োজন হবে না। এভাবেই গোসলের কাজ সমাধা হয়ে যাবে। গোসলের পর শুকনা কাপড়ের মাধ্যমে সমস্ত শরীর ভালোভাবে মুছে ফেলতে হবে। এরপর মৃত ব্যক্তির মাথা, কপাল, দাড়ি, নাক, উভয় হাতের তালু, উভয় হাঁটু এবং পায়ের তালুতে আতর লাগিয়ে দিতে হবে। আশা করি আপনারা মৃত ব্যক্তির গোসলের নিয়মটা বুঝতে পেরেছেন। এতে যদি আপনারা উপকৃত হন তাহলে আমি খুশি হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।